আমরা এখন টাঙ্গাইলের এমন একটা জায়গায় আছি যেখানে ফোন চার্জ দিতেও বিশ টাকা লাগে।
সোনা বরণ পাখিরে আমার, কাজল বরণ আখি,
এই ভিডিওতে আমরা যমুনার চরের মানুষদের সাথে সারাদিন কাটাবো এবং তাদের জীবনযাপন সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা কিভাবে কি খেয়ে সারাটা দিন কাটালাম এবং আমরা এই চরের মধ্যে কি কি সমস্যার মধ্যে পড়েছিলাম সব দেখতে পাবেন এই ভিডিওতে।
ওই ওই দিবানিশি মন চায় রে।
টাঙ্গাইল শহর থেকে আমরা মাওলানা ভাসানী রোড দিয়ে তোরাবগঞ্জ হয়ে যমুনার চরের দিকে যেতে লাগলাম। তবে রাস্তার অবস্থা খুব একটা ভালো ছিল না। অলরেডি আমরা চলে আসছি Jamuna নদীর কাছাকাছি, কিন্তু এই জায়গাটার নাম কি সেটা এখনো জানি না। আসসালামু আলাইকুম, এই জায়গাটার নাম কি? গয়রাগাছা। ও আচ্ছা, আমরা হচ্ছে মানে শহর থেকে আসছি, আমরা চরে যাইতে চাইতেছি। এখান থেকে আরো কত দূর চর?
শহরে বেরিবাদ বেরিবাদ
আমরা আবার ওই যে এই বাইক নিয়ে আসছি, বাইক নিয়ে যাওয়া যাবে কি?
হ্যাঁ, যাও যাও যাও।
ও
আপনি মনে করেন যে ওইটা হলো বড় নদী তো, আরে বড়, এটা বড় নদীর একটা শাখা।
হ্যাঁ, এইটা তাহলে কি নদী? এই নদীতে আবার পানি আছে নাকি? হুন্ডা নিয়ে যাইতে পারবো কি?
না, যাও যাও
যাওয়া যাবে?
দক্ষিণ সাইডে দেন রাস্তা, সুন্দর রাস্তা আছে, ভালো।
ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। এরকম নেটওয়ার্কবিহীন জায়গায় আসলে ঘুরতে খুবই ভালো লাগে এবং মানুষের সাথে এইরকম কথা বলতে। এই ভিডিওতে আমরা চরের মানুষদের সাথে সারাদিন কাটাবো এবং তাদের এক্সপিরিয়েন্সটা আমরা নিব, দেখবো আসলে আমাদের কেমন লাগে। আর নাবিল হচ্ছে বাইক নিয়ে অলরেডি ওই যে নদীর ওই পাশে চলে গেছে। এখন আমরা Jamuna নদীর এই শাখা নদীটা পার হয়ে যাব চরের দিকে। এগুলো কি? ওকে কালাই নাকি এগুলা? না শাক তো এখন শাক, কিন্তু এগুলা মানে কি শাক? ওই নাবিল, এগুলা কালাই। গাইস, ডাল কিন্তু গাছে ধরে। এগুলা হচ্ছে কালাই গাছ। কালাইয়ের ওই যে ডাল আছে না, ডালও গাছে ধরে। হায় হায়, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
একশো টাকায় কিনেছি মুই কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে।
মানে রোমান্টিকতাটাই নষ্ট করে দিলাম না কি করে এটা? আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে বর্ষাকালে প্রচুর পানি থাকে, তখন এই যে Jamuna নদীর পানি এদিক দিয়ে প্রবাহ হয়। এখন হচ্ছে শীতকাল, শীতের মধ্যে তো সব জায়গায় চর জেগে যায়। সামনে হচ্ছে মানে মেইন চর। এখনো তো এখানে আমরা দোকানপাট বা হচ্ছে গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছি, কিন্তু ওই পাশে কারেন্ট বলেন তারপর ইন্টারনেট বলেন কোনো কিছুই পায় না। এই যে এখন পর্যন্ত আমাদের এখানে নেট পাইতেছে, কিন্তু আর একটু সামনে যাওয়ার পরে আমরা একদম নেটওয়ার্কের বাইরে চলে যাব।
আমরা এখন আছি Jamuna চরের মাঝখানে একটা বড়ই গাছের নিচে। বড়ই গাছের কিছু বড়ই দেখি পাকছে, আর এখানে হচ্ছে প্রচুর বাতাস। ন্যাচারাল ফিলটা এখানে আমরা এসে ভালোই পাইতেছি। তো দেখি কিছু বড়ই পারবো। নাবিল না, আসলে ভাবছিলাম যে বড়ইগুলো পাকছে, কিন্তু না, এখনো ছোট ছোট।
অনেক ছোট। কষ্টা।
এগুলা কি চাচা?
না, তিরিশ পাট, তিরিশ পাট, তিরিশ পাট।
কি তিরিশ পাট?
হ্যাঁ, এই তিরিশ কয় কি বাঙ্গাল কয়,
এগুলো আবার কেমন? এগুলা তো কোনোদিন দেখি নাই।
নাইলে বেসন রাখা হয়েছে আপনার বেশি
পাটের?
পাটের বেশি।
ও, এগুলা কি আবার সামনের বছর ই করবেন নাকি বিক?
হ্যাঁ, ফেরা চৈত মাসে বোনা হবো।
ও, আপনার বাড়ি কই? কোনটা?
ওই যে পূর্ব পাশে।
ও, তাহলে কি ছোটবেলা থেকে এখানে থাকেন?
হ্যাঁ,
এখন তাহলে কি ফসল হইতেছে?
সর্ষে, ফেসারি, তারপরে মসুর, মিঠা আলু।
ও, এগুলো সবই কি আপনি চাষ করতেছেন?
না, আমার খালি শস্য, জমি যে শস্য বুনছি জন্য
এরপরে সরিষার পরে আবার কি?
শস্য পর ফেরা কে পাট বুনবো, কে তিল বুনবো, না ধান বুনবো।
তাহলে যখন পানি আসে তখন কিভাবে কি করেন চলাফেরা?
নৌকাতে চলাফেরা করা নাকি, নৌকা ছাড়া তোর চলাফেরা করা যায় না তখন।
এই যে এই পাশে যে এই পাশে তো পুরা চর, ওই পাশে তো কারেন্ট কি আছে?
হ্যাঁ, না চরে কারেন্ট নেই।
আপনাদের বাড়িতে কি আছে কারেন্ট?
না না, চরে কারেন্ট নেই।
ও, তাহলে এই যে কারেন্ট ছাড়া কিভাবে কি করেন তাহলে?
এই সোলারের।
সোলার কি লাইট ফ্যান এগুলো চলে?
হ্যাঁ চলে না, বড় মনে করো দুইশো আট,
তাহলে এই যে মোবাইল টোবাইল ইউজ করেন কি, ব্যবহার করেন?
দেড়শো আট এই না চলে। হ্যাঁ,
সোলারে চার্জ করেন?
সোলারে চার্জ করা যে আবার পূর্ব আসে, মানে যে গয়রা গাছা ওপার যায় হেরা চার্জ দেওয়া কারেন্ট।
হ্যাঁ। ও, আমাদের আমরা তো আসলে ঘুরতে আসি, আমাদের কাছে তো ভালোই লাগে, কিন্তু আপনাদের তো মানে কষ্ট হয়ে যায়।
হ্যাঁ, শহরে কারেন্ট থাকলে, রাস্তাঘাট ভালো থাকলে তাহলে মানুষের চলাচলের জন্য খুব সুবিধা হইতো।
হ্যাঁ হ্যাঁ
এই মানে হে লাইনটা নাই,
হ্যাঁ, চলাচলের রাস্তা আর এখন কারেন্ট ব্যবস্থা হলে তাহলে এখন মোটামুটি।
হুম, মানুষের চলাচলের মানে অনেক সুবিধা হইতো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, থাকুন তাহলে।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। যমুনার চরের বাড়িঘরগুলো অনেকটা দূরে দূরে, আর বাড়িগুলো বাঁশ, টিন ও খড় দিয়ে বানানো। প্রতি বছর বর্ষা এলে পানি আসে এবং অনেকের ঘরবাড়ি ভেঙে যায়। একই ঘর মানুষকে বানাতে হয় বারবার। তবুও যমুনার চরের মানুষরা হার মানে না। ঘর ভাঙে কিন্তু মন ভাঙে না। আবার নতুন করে ঘর তুলে এবং নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। গাইস, অলরেডি আমরা চলে আসছি এই যে Jamuna নদীর কাছে, আর এই যে চর, এই নদীর পাশে ওই পাশে চর ছিল, গতবার আমরা আসছিলাম।
তো আসো তোমাদেরকে নদীটা একটু দেখাই এক নজর। গাইস, এই যে Jamuna নদী, আর Jamuna নদীর এই যে ওই পাশেও চর দেখা যাচ্ছে, আর তারপরে হচ্ছে সিরাজগঞ্জ। আমরা এখন টাঙ্গাইলের একদম শেষ প্রান্তে। এইমাত্র যে দেখলেন এই যে পাটকাঠিগুলো মাথায় নিয়ে সে যাচ্ছে হচ্ছে একটা হাটে। এই যে সামনে যে নদী, এই নদীর পাড়ে চর, এবং এই চরের লাস্টে একটা হচ্ছে হাট আছে, যেই হাটটা মূলত সপ্তাহের প্রতিদিন এই দিনে বসে, এবং আশেপাশের চরের যতগুলো মানুষ আছে সেই মানুষগুলো ওই হাটে গিয়ে বিভিন্ন ধরনের জিনিস কেনাকাটা করে।
আমি যে রিক্সাওয়ালা, দিন কি এমনই যাবে, তাই বলি ও সজনী, তাই বলি ও মাধবী, তুমি কি আমার হবে।
তুমি গানের গান বলে প্রচুর, কিন্তু কোনোটাই কোনোটাই মিলে না,
একটাটা দিয়ে আরেকটার মধ্যে নাগায়।
একটা নিয়ে আরেকটার মধ্যে সুর লাগায়। যারা আসলে গানের লিরিক্স জানে না তারা মনে করবে যে না এটাই আসল গান, কিন্তু কোনটা ঠিক আছে কোনটা কয়। এখানে প্রচন্ড বাতাস আছে কিন্তু অনেক রোদ। আমার মনে হচ্ছে এখন যদি একটু নদীতে নামতে পারতাম। ও, আপনি কি গোসল করবেন এখন? ও, পানি কি ঠান্ডা না প্রচুর?
মানুষ নারীর নেশায় পাগল হয়, ও তো প্রকৃতির নেশায় পাগল হয়ে গেছে।
গাইস, এগুলো হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। আসলে এই চরের মধ্যে তো তেমন খাওয়ার কিছু নাই, আমরা এই কারণে সিঙ্গারা নিয়ে আসছিলাম যেন দুপুরবেলা এখানে বসে খাইতে পারি। আর জায়গাটা কি বলবো, দারুণ সুন্দর।
সিঙ্গারা এনার্জি প্লাস বিস্কুটের নাগাল লাগে।
আসলে একটা ফ্লেভার হয়ে যাচ্ছে।
রনে বনে জলে জঙ্গলে খিদা লাগলে যা থাকে তাই খাইতে হইবে।
দুপুরের হালকা খাওয়া দাওয়া শেষে প্রকৃতির মাঝে হাঁটতে হাঁটতে এখানকার এক ভাইয়ের সাথে দেখা, যাকে আমি অনেক কিছু জিজ্ঞেস করলাম তাদের সম্পর্কে, আর হাসতে হাসতে তিনি উত্তরও দিচ্ছিলেন। আপনাদের এদিকে ই নাই, কারেন্ট নাই না?
না, কারেন্ট নাই, সব শুরু করে দিচ্ছে।
ফোন টোন চার্জ দেওয়া সব ইয়েতে। তাহলে কারেন্ট ছাড়া তারপরে মানে কেমন লাগে? তো ওয়াইফাই বা হইতেছে ই তো না, ইন্টারনেট তো এমবি নেট পায়, ইন্টারনেট ভালোই পায়।
এমবি ভাড়া লাগে। হুম, বাড়িতে পানি ওঠে,
তাইলে তখন কি করেন বাড়িতে পানি উঠলে?
ওই থাকা নাকি।
তাহলে যাওয়া আসা যাতায়াত কিভাবে?
লোক আছে আঙ্গুরে, ছোট লোক আছে, লোক ওই জন্য পানি দিচ্ছে।
ও না, আবার ঘরের ভিতরে পানি ওঠে নাকি?
ঘরের ভিতরে ওড়ে দুই তিন বছর ধরে ওড়ে না, মানে পানি কম হয়।
তাহলে ঘরের ভিতরে যদি পানি ওঠে তাহলে থাকেন কেমনে?
এমনি মাছা মুছা পাইতা মানে চোহের মধ্যে ওই থাকে নাকি।
ও, ছোটবেলা থেকে এখানেই থাকেন?
হ্যাঁ, ওই যে আবাদ করতেছি,
ও আচ্ছা। চরের এরকম জীবন মানে কেমন লাগে আপনার কাছে?
ভালোই আঙ্গুরে থাকতে থাকতে অভ্যেস হয়ে গেছে গা।
অভ্যাস হয়ে গেছে। তাহলে ফোন চার্জ দেন কিভাবে? ফোন ইউজ করেন তো?
ওফার চার্জ কারেন্ট
ওই পাশে যায় তারপরে চার্জ দেন?
রাইতে চাষটা চলে জেনারেটর চলে।
ওইখানে কি ওই টাকা দিয়ে চার্জ দিতে হয়?
হ্যাঁ,
ও, কত টাকা দিয়ে চার্জ দিতে হয়?
চা খায় কত দশ টাকা করে দিলিস, ফুল চার্জ দেয়।
ও ভালোই তো। দেখছেন মানে কি একটা অবস্থা, চরের এদিকে কোনো কারেন্ট নাই, ফোনও চার্জ দিতে হয় মানে টাকা দিয়ে, ওইখানে দশ টাকা বিশ টাকা দিতে হয়, তারপর তারা ফোন চার্জ করে দেয়। ভাই একটু পানি খাওয়ানো যাবে কি?
তবে।
পানির টেস্টটা মনে হয় একটু অন্যরকম লাগতেছে। তো এই ছিল টাঙ্গাইলের শেষ প্রান্ত Jamuna নদীর চর চকগোপাল গ্রামের জীবনযাপনের আমাদের এক্সপিরিয়েন্স। আজকের এক্সপিরিয়েন্সটা অনেক ভালো ছিল এবং সুন্দর একটা সময় কাটালাম আমরা। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবা। Chill bro.